অনেকদিন পরে আপনাদের সবার সবচেয়ে পছন্দের একটি ভ্লগ নিয়ে চলে এসেছি এবং আজকে ঈদ উল আজহা উপলক্ষে এত এক্সক্লুসিভ সব নিউ কালেকশন থাকবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, কে কোথায় বসে আমার ভ্লগটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আরও থাকছে ওনার সব সুন্দর সুন্দর কালেকশন। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি ঢাকার চাঁদনী চকে। তো প্রথমেই হচ্ছে আপনাদেরকে খুব এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান একটা কালেকশন, একদম পিওর বাটিক কটনের মধ্যে হচ্ছে সুন্দর করে এরকম কাজ করা আছে। কাজটা একটু দেখাই, কত নিখুঁত করে কাজ করা। আর এটার মধ্যে 4-5টার মতো কালার অ্যাভেলেবেল আছে। এই প্রত্যেকটা কালার দিয়ে আপনি যখন হোয়াইট সালোয়ার অথবা হোয়াইট ওড়না দিয়ে পরবেন এত সুন্দর লাগবে। তো এই তো একটু দেখিয়ে দিই, সুন্দর করে কিন্তু সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা, সাথে কিন্তু ডলারের ওয়ার্কও করা আছে। এখন দেখাবো জর্জেটের কিছু কাজ। এগুলো কিন্তু একদমই এক্সক্লুসিভ নিউ কালেকশন। এগুলোতে কিন্তু চিকেন কারির ওয়ার্ক করা আছে সুতা দিয়ে সুন্দর করে। আর এগুলোর মধ্যে কিন্তু মিনিমাম 20টা থেকে 30টা কালার আমি দেখেছি। আর প্রাইস ছিল 350 টাকা করে। আর এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মালাই কটন। এগুলোর মধ্যে অনেক অনেক প্রিন্ট আছে। এই যে এই সাইডে কিন্তু সব মালাই কটনের প্রিন্টগুলো, আর দেখতেই তো পারছেন প্রত্যেকটা কালার কিন্তু একদম সফট টোনের মধ্যে। আর এগুলোর প্রাইসগুলো চাচ্ছিল হচ্ছে 500 টাকা করে, আপনারা কিন্তু বার্গেন করে কমিয়ে নিতে পারবেন। আর এখানে যতগুলো কালেকশন দেখাচ্ছি এগুলো হচ্ছে 200 টাকা, 250 টাকা, 150 টাকার গজেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের কাপড় পাবেন এখানে। আমি আপনাদেরকে এই শপের নেমটাও দেখিয়ে দিব লাস্টের দিকে। মালাই কটনের একটা ফ্যাব্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফ্যাব্রিক্সটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এগুলোর এত বহর, 1.5 গজের মধ্যেই কিন্তু আপনার কামিজ কমপ্লিট হয়ে যাবে। প্রিন্টগুলো আরেকটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে মালাই কটনের মধ্যে কি কি প্রিন্ট আছে। এই ফ্যাব্রিক্সগুলো দেখানো শেষ হলেই কিন্তু আপনাদেরকে এক্সক্লুসিভ সব পার্টি ওয়্যারের কালেকশন দেখাবো। আর পুরো ভিডিওটি দেখতে হবে, না টেনে দেখলে কিন্তু আপনারা সব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো চাচ্ছিল হচ্ছে 200 টাকা করে গজ। আপনারা কিন্তু বার্গেন করে এগুলো 150 টাকা থেকে 180 টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন। তো এগুলোর মধ্যে যে কালারগুলো ছিল সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আর এটার নাম হচ্ছে মীনাক্ষী ফ্যাব্রিক্স। এখানে আসলেই কিন্তু আপনারা এইসব কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন চলে এসেছি আরেকটা শপে। এই শপে আপনারা এত সুন্দর সুন্দর সব পার্টি ওয়্যার কালেকশন পাবেন। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে। আর এগুলোর গজগুলো মেবি 150 টাকা আর 200 টাকা করে চাচ্ছিল। আর এখন যে গজ কাপড়গুলো দেখাচ্ছি এগুলোর প্রাইসগুলো আমার সঠিক মনে নেই, এর জন্য বললাম না। এগুলো হচ্ছে বড় বড় সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার ছিল। এই যে এগুলো এত সুন্দর পার্টি ওয়্যার যারা মেক করতে চান এখান থেকে কিন্তু আপনারা এইসব এক্সক্লুসিভ কালেকশনগুলো কালেক্ট করে সুন্দর সুন্দর পার্টি ওয়্যার বানাতে পারবেন। আর এই যেগুলোর মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি আরেকটা শপে। এগুলো হচ্ছে চিকেন কারি ওয়ার্ক করা। এগুলো হচ্ছে একদম সুন্দর করে শেডের মধ্যে। এটার মধ্যে অনেক কালার ছিল, আমি জাস্ট হচ্ছে যেগুলো ডিসপ্লেতে আছে সেগুলোই আপনাদেরকে হাইলাইট করছি। আর কালারগুলোতে দেখতেই পারছেন, যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এগুলো কালেক্ট করে নিতে পারেন। এখন আপনাদের পছন্দের একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অর্গেনজা ফ্যাব্রিকের মধ্যে টাই ডাই করা। আর প্রত্যেকটা কালার তো দেখতেই পারছেন, আমি আর কি বলবো নিজে থেকে। এগুলোও কিন্তু অর্গেনজা ফ্যাব্রিকের মধ্যে সুন্দর করে জরি সুতার ওয়ার্ক করা আছে। এগুলোর মধ্যে 10 থেকে 12টা কালার আপনারা পাবেন।
আর আমি এখন যে ফ্যাব্রিকগুলো দেখাচ্ছি সবই কিন্তু চাঁদনি চকের মধ্যে। গজ কাপড়গুলো দেখানো শেষ, এখন চলে এসেছি ওড়নার সাইডে। চাঁদনি চকে কিন্তু রাইট now অনেক সুন্দর সুন্দর নিউ ওড়নার কালেকশনও চলে এসেছে। এটা হচ্ছে অর্গেনজার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা, আর এটার প্রাইসটা ছিল হচ্ছে 400-500 টাকার মধ্যেই। তো প্রাইসটা আমার ওইভাবে মনে নেই। আর এই যেগুলো কিন্তু সিল্কের মধ্যে, এটার প্রাইস 600 টাকা চেয়েছিল। তো আপনাদের কিন্তু জানেনই চাঁদনি চকে আসলে বার্গেন করে নিতে হয়, এটা আর কি বলবো প্রত্যেকবার। তারপর মেনশন করে অনেকে হয়তো বা ফিক্সড প্রাইস ভাবতেও পারেন যারা একদম নিউ দেখেন আমার ভ্লগটা। তো সিল্ক ওড়নার মধ্যে কী কী কালেকশন আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যেও কিন্তু অনেক কালেকশন আছে। এই যে সিল্ক, এগুলো কিন্তু সবই সিল্কের মধ্যে, চুন্দির প্রিন্টের মধ্যেও কিন্তু পাবেন সিল্কেরগুলো। আর এগুলো হচ্ছে কোটা ফ্যাব্রিকের মধ্যে। কোটা ফ্যাব্রিক কিন্তু আমার কাছে সবসময় ভালো লাগে। তো কোটা ফ্যাব্রিকের ওড়না যারা পছন্দ করেন, এই যে কোটার কালেকশনগুলো তো দেখতেই পারছেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আবার অর্গেনজা ফ্যাব্রিকের মধ্যে। ওড়নার কালেকশনের আসলে শেষ নেই। আমি মনে হয় চাঁদনি চকের 100%-এর 1% ওড়না আপনাদেরকে দেখাতে পারিনি। যারা হচ্ছে এগুলো কালেক্ট করতে চান আপনারা চলে আসবেন চাঁদনি চকে, তাহলে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।